এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের একশো তেতাল্লিশ চুয়াল্লিশ পৃষ্ঠার একক কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা আছে নিচের চিত্রগুলো থেকে আলফা এবং থিটা কোণের সাপেক্ষে অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু চিহ্নিত করো। তো আমরা ক নং চিত্রে ফিরে আসি। আমাদের ক নং চিত্রে আমরা দেখছি যে একটা সমকোণী ত্রিভুজ দেয়া আছে, যার এই কোণটাকে আমাদের বলা হচ্ছে থিটা। তো কোনো একটা কোণের সাথে যে বাহু লেগে থাকে তাকে আমরা বলি সন্নিহিত বাহু, অর্থাৎ থিটা কোণের সাপেক্ষে আমরা পনেরোকে বলবো সন্নিহিত বাহু। তো আমরা দেখি প্রথম ক নম্বরে দেখি যে সমকোণী ত্রিভুজের নাম হচ্ছে ক, ওকে ভালো কথা। সূক্ষ্মকোণ হচ্ছে আমাদের থিটা, অতিভুজ হচ্ছে সতেরো, কেননা সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, আর এক্ষেত্রে অতিভুজের মান হচ্ছে সতেরো, এটা আমাদের দেয়া আছে। আমাদের থিটা কোণের বিপরীত পাশে রয়েছে আট, তো থিটা কোণের বিপরীত বাহু আমরা বলবো আট, এবং থিটা কোণের সাথে লেগে আছে হচ্ছে পনেরো, তো থিটা কোণের সন্নিহিত বাহু হবে আমাদের পনেরো। আমি যদি খ নং চিত্রে ফিরে আসি, সে খ নং চিত্রে আমরা দেখছি এটিও একটি সমকোণী ত্রিভুজ, যার এটা হচ্ছে সমকোণ, তো সমকোণের বিপরীত বাহুকে আমরা বলবো অতিভুজ, তো আমাদের অতিভুজ হচ্ছে পি। আমাদের বলা হচ্ছে থিটা কোণের বিপরীত বাহু, তো থিটা কোণের বিপরীত পাশে রয়েছে আর, তো থিটা কোণের বিপরীত বাহু হবে আর। আবার থিটা কোণের সাথে লেগে আছে হচ্ছে কিউ, তো থিটা কোণের সন্নিহিত বাহু হবে কিউ। আমরা যদি গ নং চিত্রে ফিরে আসি, আমাদের বলা হচ্ছে সূক্ষ্মকোণ হচ্ছে থিটা, ওকে খুব ভালো কথা। এই কোণের সাপেক্ষে অতিভুজ কত? আমরা জানি সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, তো অতিভুজ হবে আমাদের ইএফ, ইএফ হবে আমাদের অতিভুজ। থিটা কোণের বিপরীত বাহু, থিটা কোণের বিপরীত পাশে রয়েছে এই বাহুটা, অর্থাৎ ইজি, এটি হচ্ছে আমাদের থিটা কোণের বিপরীত বাহু। আবার থিটা কোণের সাথে লেগে আছে আমাদের জিএফ বাহুটা, তো থিটা কোণের সন্নিহিত বাহু হবে জিএফ। আবার তিন নং চিত্রে অর্থাৎ গ নং চিত্রের ক্ষেত্রে আমাদের আলফা কোণের ক্ষেত্রে আমরা যদি বলি, তো আলফা কোণের ক্ষেত্রেও আমাদের অতিভুজ এটাই হবে, ইএফ হবে, তো অতিভুজ ঠিকই থাকবে। আমাদের বলা হচ্ছে বিপরীত বাহু, আমরা একটু দেখি আলফা কোণের বিপরীত পাশে রয়েছে জিএফ বাহু, তো জিএফ হবে আমাদের আলফা কোণের বিপরীত বাহু, এবং আলফা কোণের সাথে লেগে আছে আমাদের ইজি বাহু, তো ইজিকে আমরা বলবো সন্নিহিত বাহু। আশা করছি এক্ষেত্রে কোনো সমস্যা নেই।